নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজ আমি আপনাদের সামনে পরিবেশিত করতে চলেছি আরও একটি রামকৃষ্ণ মঠের ভিডিও দিয়ে। আজ আমি আপনাদের সামনে উপস্থাপিত করছি কাশীপুরের উদ্যান মঠ। এই কাশীপুর কিভাবে আপনারা আসবেন তা আমি জানিয়ে দিচ্ছি। আপনারা যদি মেট্রোতে করে আসেন তাহলে আপনাদের নামতে হবে দমদম স্টেশনে। সেখান থেকে অটোয় করে চিড়িয়ামোড় এবং চিড়িয়ামোড় থেকে আপনারা অটোয় করে এই কাশীপুর রামকৃষ্ণ মঠে পৌঁছতে পারেন। এছাড়াও কলকাতার নানা জায়গা থেকে ডানলপগামী বাসে করে আপনারা চিড়িয়ামোড় আসতে পারেন এবং চিড়িয়ামোড়ে নেমে আপনারা যেদিকে নামবেন সেখান থেকে অটো ছাড়ছে। অটোতে কাশীপুর রামকৃষ্ণ মঠ যাব বললে আপনাদের কাশীপুরে নামিয়ে দেবে। এই কাশীপুর রামকৃষ্ণ মঠটি একটি অসাধারণ নিরিবিলি এবং আধ্যাত্মিক যে সাধনা আমরা করে থাকি তার উপযুক্ত স্থান। খুব সংক্ষেপে আমি এর একটা ইতিহাস আপনাদের সামনে পরিবেশিত করছি। উত্তর কলকাতার এই অঞ্চলে রামকৃষ্ণ পরমহংসদেব 1885 সালে 11 ডিসেম্বর থেকে 1886 সালে 16ই আগস্ট তার প্রয়াণ পর্যন্ত কাশীপুর এই উদ্যানবাটিতে বাস করেছিলেন। এই মঠের বাগানে যে আম গাছটি রয়েছে সেই আম গাছের তলায় দাঁড়িয়ে 1886 সালের 1 জানুয়ারি তিনি তার শিষ্যদের আশীর্বাদ করেছিলেন। যে ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতি বছর 1 জানুয়ারি এখানে কল্পতরু উৎসব পালিত হয়। এটি একটি দোতলা বাড়ি এবং দোতলার যে ঘরটিতে রামকৃষ্ণ পরমহংসদেব থাকতেন সেটি এখন এই বাড়ির প্রধান উপাসনালয়। একতলায় দ্বিতীয় একটি উপাসনালয় এবং সারদা দেবীর পৃথক মন্দির রয়েছে। রামকৃষ্ণ সঙ্গে কাশীপুর উদ্যানবাটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি মঠ, কারণ এই বাড়িতে রামকৃষ্ণ পরমহংসদেব এবং তার সন্ন্যাসী শিষ্যদের সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং সংঘবদ্ধভাবে জনসেবার কাজে নিজেদের উদ্বুদ্ধ করেছিলেন, যা বাস্তবায়িত করতে পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ মিশন প্রতিষ্ঠা করেন। কাশীপুর উদ্যানবাটি ছিল বিশিষ্ট জমিদার রানী কাত্যায়নের জামাই গোপাল লাল ঘোষের সম্পত্তি। রামকৃষ্ণ পরমহংসের ভক্তগণ তার কাছ থেকে মাসিক 80 টাকা ভাড়ায় প্রথমে 6 মাস ও পরে আরও 3 মাসের জন্য বাড়িটি ভাড়া নিয়েছিলেন। উদ্যানবাটির মোট এলাকার আয়তন ছিল 11 বিঘার কিছু একটু বেশি।
বাগানটির চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা এবং উত্তর সীমানার কাছে কয়েকটি ঘর রান্নাঘর এবং ভাণ্ডার ঘর হিসেবে ব্যবহৃত হতো। এই ঘরগুলির সামনেই মূল দোতলা বাড়িটি অবস্থিত। এই বাড়ির নিচে চারখানি, উপরে এবং দুখানি ঘর রয়েছে। উপরে বড় ঘরটিতে রামকৃষ্ণ পরমহংসদেব থাকতেন। ছোট ঘরটি তার স্নান ইত্যাদির জন্য ব্যবহৃত হতো এবং বড় ঘরটি এখন মঠের যেটি প্রধান উপাসনালয়, ঠিক নিচে একটি হল ঘর রয়েছে। এটি ছিল ভক্তদের বসার ঘর। মূল বাড়ির পূর্বে ও পশ্চিমে সিঁড়ি রয়েছে। বাড়িকে চারদিক থেকে ঘিরে রয়েছে গোলাকার একটি পথ। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে উদ্যানবাটির প্রধান ফটকটি অবস্থিত এবং এগুলি ছাড়াও বাগানে একটি ডোবা এবং একটি বড় পুকুর রয়েছে। বাগানে আম, লিচু ইত্যাদি নানা ফলের গাছ রয়েছে। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে একটি বড় পুকুরের পাশে একটি খেজুর গাছ রয়েছে। কথিত আছে, রামকৃষ্ণ পরমহংসদেব অলৌকিক উপায় এই গাছের তলা থেকে একটি সাপকে তাড়িয়ে দিয়েছিলেন। এই গাছটির অবশিষ্টাংশ এখন মঠের অফিস ঘরে রক্ষিত রয়েছে। সুন্দর এই বাগানবাটি বা আপনারা যদি উদ্যানবাটি হিসেবে বলেন, তাহলে এখানে এলে আপনারা দেখতে পাবেন নানা ফুলের সারি এবং ফুলের যে শোভা চারিদিকে শোভিত হয়ে রয়েছে তা দেখে আপনাদের মন আকর্ষিত হবে এবং আধ্যাত্মিক উপাসনা করবার জন্যে বা আধ্যাত্মিকভাবে মনকে তৈরি করতে গেলে যে ধরনের পরিবেশ প্রয়োজন তার প্রায় 100% এখানে উপস্থিত রয়েছে। চারিদিকে নিরিবিলি এই পরিবেশ এবং শ্রী পরমহংসদেবের যে প্রধান যে উপাসনা কক্ষ, সেখানে এলে আপনাদের মন খুব সহজেই শোভিত হবে। প্রার্থনা কক্ষের মধ্যে একটি অদ্ভুত নিরিবিলি স্থান রয়েছে, যেখানে গাছের পাতার ঝিরঝিরি শব্দ এবং নিস্তব্ধ চতুষ্কোণ থেকে একটা অদ্ভুত ধরনের মানসিক চেতনা উদ্বুদ্ধ হয়, যা বিশেষভাবে আমাদের মনকে আকর্ষিত করে। বারবার এখানে আসা যায়, একবার নয়, কখনোই বলা যায় না আমরা একেবারে ঘুরে এসেছি। যখনই মন টানবে এখানে চলে আসা যায় এবং শ্রী শ্রী রামকৃষ্ণের পরমহংসদেবের কাছে প্রার্থনা করা যায় জীবন যুদ্ধে জয় হবার জন্যে। আসলে আমাদের ভালো থাকার জন্যে শুধু আমরা উপাসনা করি না, আমাদের নিজেদের ভালো থাকতে গেলে অপরকেও ভালো রাখতে হবে। সুন্দর এই পরিবেশ বিশেষভাবে উদ্বুদ্ধ করে মনকে, মনকে টানে নিজেদের উপাসনা কক্ষে। আশা করি আমার অন্যান্য রামকৃষ্ণ মঠের যে ভিডিওগুলো, সেগুলোর মতো এই মঠটিও আপনাদের বিশেষভাবে পছন্দ হবে।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তা আপনাদের সামনে বিশেষভাবে পরিবেশিত হতে হবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।